আমার সব শেষ, আমার সব শেষ, আমার কিছু নাই।
প্রয়োজনীয় কিছু কাগজপত্র লাগে, এগুলো পামু কিনা?
আমার ওয়াইফ বিমান দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট হয়েছে, মাইলস্টোর একটা স্টাফ ছিল, দীর্ঘদিন উনি চাকরি করছে আয়া হিসাবে, বাচ্চাদের মানে ছুটি হয়েছে, গার্জিয়ানের দিতে যায়া আমার ওয়াইফ বিমান দুর্ঘটনায় আজকে ছাব্বিশ তারিখ পৌনে এগারোটা বাজে উনি দুনিয়াতে চলে গেছে। আপনারা সবাই মাফ করে দিয়েন। অন আমি মানসিকভাবে ভাঙ্গা গেছি। আমার দুইটা সন্তান সামনে ভবিষ্যতে আগানোর জন্য অনেক স্বপ্ন ছিল, স্বপ্নগুলি সব ভাঙ্গা গেছে। আমি জানি না ছেলে সন্তানের মানুষ করতে পারে কিনা। পঁয়ত্রিশ জনের খোঁজ খবর সবাই
দায়ী কে কি মনে করেন আপনি?
আমরা দায় কাউ
নিছে, কিন্তু আমার ওয়াইফের খবর কেউ নেয় নাই। মিডিয়ার জগতে আমি আমার ওয়াইফের দেখার জন্য আমার মোবাইলে এমবি ভরছি, আমার ওয়াইফের পাই নাই। এখন আমি দেখতেছি যে মিডিয়ার লোক, আমি অন কিছু কথা কওয়ার সুযোগ পাইছি। এখন আমি বলতেছি, আমি তো মিডিয়ার জগতে সেনাবাহিনী আমার ওয়াইফের ওই ভ্যান গাড়ি দিয়ে আমার আমার ওয়াইফের মনে করেন যে ডাক্তার দেয় একটা ভিডিও আছে, সেনাবাহিনীর একটা ভিডিও আছে, আমার ওয়াইফের ভ্যান গাড়ি দিয়ে নিয়ে bangladesh মেডিকেলের থেকে আবার এমনি dhaka বাহান্ন ইউনিটে আসি। দাফন এখন তো উনি তো মারা গেছে এগারোটা বাজে মারা গেছে, ভোলা বর্ণদিন থানা, মানে ফ্রিজ ভ্যান গাড়ি দিয়ে যাইতে যা সময় লাগে আর কি, যতটুকু সময় লাগে সময় রাস্তার সময়টা আমি আপনার দিতে পারতেছি না।
দোকান দাফন করব ভোলা বড় নদীর থানা, বড় মাইনকা,
আমার বাড়ি ভোলা বর্ণদী থানা।
ভোলা জেলা বড় নদী থানা।